Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজকে আর একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের ব্লগে আমি রান্না করব নতুন সিম, আলু, শসা, টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল রান্না করব। অনেক সময় বাচ্চারা দেখা যায় সবজি খেতে পছন্দ করে না বা খেতে চায় না, তাই এভাবে রান্না করলে বাচ্চারা খেতে পছন্দ করবে। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে নিলাম। পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে এক চা চামচ রসুন বাটা আমি দিয়ে দিলাম। দিয়ে রসুনটাকে ভালোভাবে ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে এলে এবার আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে স্বাদ অনুযায়ী আমি লবণটা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। যখন দেখব যে আমার পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে আসছে, তখন আমি বাকি মশলাগুলো দিয়ে যাব। এবার আমি হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া পরিমাণ মতো দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। ভালোভাবে মশলাটা কষানো হয়ে এলে অল্প একটু পানি দিয়ে আবারও আমি মশলাটাকে কষাবো। এবার আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। কেটে গেলা সবজি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। অনেক সময় বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় বাচ্চারা যে আলু সবজিটা খেতে ভালোবাসে, তাই এই সবজিগুলো একসাথে আলু দিয়ে পাবদা মাছের ঝোল রান্না করব। আর এই রান্নাটা আমার ছোটো মেয়ে খেতে খুবই পছন্দ করে, মাঝে মধ্যে ওর জন্য এভাবে আমি রান্নাটা করি। শুধু মাছ মাংসের মধ্যে আসলে কোনো ভিটামিন থাকে না, এক এক ধরনের সবজির মাঝে এক এক ধরনের ধরনের ভিটামিন থাকে। তাই বাচ্চাদেরকে মাছ মাংসের পাশাপাশি সবজি খাওয়ারও অভ্যাস আমাদের গড়ে তুলতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে সবজিগুলো কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখতে পাচ্ছেন যে আমার সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে।
এবার আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এবার আমি পাবদা মাছগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য আমি ডেকে রাখবো। আর এইভাবে সবজি খেলে বাচ্চারা হোক বা বড় মানুষ সবার জন্য শরীরে পুষ্টির চাহিদাটা পূরণ হবে। খেতে খুবই সুস্বাদু হয়, ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষের দিকে চলে আসছে। আর পাবদা মাছ দিয়ে একটু ঝোল ঝোল রাখবো, সেইভাবে রান্নাটা করে নিলাম। এবার ধনে পাতা দিয়ে দিলাম। আমার রান্নাটা কমপ্লিট হয়ে এলো। আর আমার আজকের রান্নাটা কেমন হলো আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।